Tawhid Hridoy যেন বাংলার maxwell. ব্যাটসম্যানরা আসছেন আর যাচ্ছেন। পাওয়ার প্লের দশ ওভারে এটাই ছিল বাংলাদেশের ইনিংসের গল্প। পঁয়ত্রিশ রানে হারিয়েছে পাঁচ উইকেট। এরপর বাংলাদেশ একশো রানের ভেতরেই অল আউট হয়ে যায় কিনা আলোচনা শুরু হয় এ নিয়ে। তা অবশ্য শেষ পর্যন্ত হতে দেননি tawhid hridoy ও জাকের আলী। দুইশত ছয় বলে একশত চুয়ান্ন রানের রেকর্ড জুটি গড়ে দলকে দুইশো আঠাশ রান এনে দেন তারা। শেষ দিকে প্রায় খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা হৃদয় তুলে নেন ওয়ানডে তথা আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম সেঞ্চুরি। ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরি পাওয়া tawhid hridoy যে বাংলাদেশের সমর্থকদের হৃদয় জিতিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের ব্যাটসম্যান কেড়েছেন প্রতিপক্ষ ভারতের অধিনায়ক রোহিত শর্মার হৃদয়ও। ম্যাচ শেষে তার সঙ্গে জাকেরের জুটির কথা বললেন রোহিত। tawhid hridoy যেন বাংলার maxwell. সম্প্রতি maxwell একটি অতি মানবীয় ইনিংস খেলেছিলেন। পায়ে ক্রাম্প নিয়ে কয়েকবার শুয়ে পড়েছিলেন মাঠে, তারপরেও শেষমেশ প্রতিপক্ষকে হারিয়ে মাঠ ছেড়েছিলেন। তেমনই এক অতি মানবীয় ইনিংস খেললেন tawhid hridoy. পায়ে ক্রাম্প হওয়ার কারণে কয়েকবার মাটিতে শুয়ে পড়েন tawhid hridoy. ঠিকমতো হাঁটতে পারছিলেন না, এক এক করে সিঙ্গেল নিচ্ছিলেন হেঁটে হেঁটে। এভাবেই দলকে বড় সংগ্রহের পথে নিয়ে যান tawhid hridoy। নিজেও করেন ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। tawhid hridoy যেন বাংলার গ্লেন maxwell.